ভাইরা, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন বলেছে, যারা আমার আহলে বাইতকে যারা ভালোবাসলো, আল্লাহ রসুল বলছে সে আমাকে ভালোবাসলো। যারা আমার আহলে বাইতকে ভালোবাসে না, মোহাব্বত রাখে না, প্রেম প্রীতি রাখে না, তারা আমার সঙ্গে মহব্বত রাখে না। আর যারা আমার সঙ্গে মহব্বত রাখে না, তো তাদেরকে আল্লাহ পাক ভালোবাসে না। ও আমার দিনী ভাই, আমি বলতে চাই কি এই পবিত্র মহরম মাস শুরু হয়ে যাবে, তাই আসুন আমরা এই মহরম মাসে, আরবি মাসের প্রথম মাস, আর এই মাসে দশ তারিখে আমার ইমাম হোসাইন দিনের জন্য শহীদ বরণ করেছে। তো আমাদের কেমন মহব্বত রাখতে হবে আমার মোস্তফা শিখিয়ে দিয়েছেন। আল্লাহর নবী দয়ার নবী মুস্তাফা বলেছে, এ আমার দুনি ভাইরা, ওরে আমার সোনা মানিকেরা, আল্লাহ রসুল কিভাবে আহলে বাইতকে ভালোবাসতে বলেছে, তাদের শান সম্পর্কে কি বলেছে, আল্লাহ রসুল তাদের তাদের মাকাম কি রয়েছে, আসুন আমরা শুনে নাই জেনে নাই। আল্লাহ রসুল বলেছে, বেরাদার, যারা আহলে বাইতকে ভালোবাসবে, অর্থাৎ পাঁচ পাঞ্জাতনকে ভালোবাসবে, আমি আল্লাহ তাদের সঙ্গে আমি কাল কিয়ামতের মাঠে আমি তাদেরকে জান্নাতে নিয়ে যাব। কোন জান্নাতে নিয়ে যাবে? আল্লাহ রাব্বুল ইজ্জত তার হাবিবের জন্য, তার মুস্তাফার জন্য খাস করে যে জান্নাতটি তৈরি করেছি, সে জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। তাই আমার মুস্তাফা বলেন, হে আমার সাহাবীগণ, এমন কোন ব্যক্তি এমন কোন শখস, এমন কোন ইনসান যারা ততক্ষণ পর্যন্ত তারা পূর্ণ মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমাকে এবং আমার দুই নাতনিকে, দুই নওয়াসাকে হযরত ইমামে হাসান এবং হযরত ইমামে হুসাইন এবং তিনার মা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে মোহাব্বত না রাখবে এবং তার স্বামী শেরে খোদা হযরত হায়দার কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মোহাব্বত না রাখবে, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, মুসলমান মুমিন হতে পারবে না। এই কথা কে বলছেন? আমার দ্বীনে নবী মুস্তাফা বলছেন। যারা আহলে বাইতের সঙ্গে মোহাব্বত রাখলো, ভালোবাসা রাখলো, আল্লাহ রসুল বলছেন সে আমার সঙ্গে মোহাব্বত রাখলো। তাই আমি মুস্তাফা, আমি তাদের দায়িত্ব নিয়ে বলতেছি, তাদেরকে আমি সুবহানাল্লাহ জান্নাতের ফেরদৌসে আমি তাদেরকে আলা মাকাম দান করব। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আহলে বাইতকে মোহাব্বত রাখতে হবে। আহলে বাইতকে যদি আমরা যদি ভালো না বাসি বাবা, তাহলে আমরা পূর্ণ মুমিন হতে পারবো না। মুমিন থেকে আমরা দূরে থাকবো, দূরে সরে থাকবো। তার কারণ আহলে বাইতকে ভালোবাসতে হবে, এটা আমার কথা নয়, আমার দয়া নবী মুস্তাফার কথা। তাই আমার মুস্তাফা কি বলেছেন আসুন আমরা জেনে নেই। আমার দয়ার নবী মুস্তাফা বলেছেন, হে সাহাবীগণ, তোমরা যদি সত্যিকারে যদি তোমরা যদি পথভ্রষ্ট যদি না হতে চাও, যদি তোমরা গুমরাহ হতে যদি না চাও, তোমরা সত্যিকারে যদি আল্লাহকে যদি পেতে চাও, তাহলে আমি তোমাদের মাঝে দুইটি এমন ভারী চিজ, ভারী বস্তু রেখে গেলাম, যদি তোমরা সেই দুইটি জিনিসকে যদি মহব্বতের সহিত মজবুতের সহিত যদি তোমরা ধরে যদি থাকো, আঁকড়ে যদি রাখো, তাহলে আল্লাহ তোমাদেরকে কখনো, আল্লাহ তাবারক তাআলা এই মজবুত ধরার কারণে আল্লাহ তোমাদের প্রতি আল্লাহ জান্নাত জান্নাতের সুসংবাদ দিয়েছে। তো আল্লাহ রসুল বলছেন, দুটি ভারী জিনিস, দুটি মজবুত জিনিস তোমরা ধরে অবশ্যই যদি রাখো, তাহলে তোমরা কখনো গুমরাহ হবে না, পথভ্রষ্ট হবে না, দিন থেকে ছিটকে পড়বে না। আল্লাহ রসুল কোন দুই কথা বললেন? আল্লাহ রসুল বলছে, তোমরা কোরআনকে আঁকড়ে ধরো আর আমার আহলে বাইতকে মহব্বত করো, ভালোবাসো, দেখবে তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদের ঈমান পোক্ত হয়ে থাকবে। মুসলমান আসুন বেরাদার, দশই মহরম আসছে সামনে। এই মহরম মাসে আমারও আপনার নবী, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছে, হাদিসের মধ্যে বলেছে, আমার দয়ার নবী, আমার দয়ার নবী মুস্তাফা কি বলেছে শুনে নাই। আসুন আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। আমার দয়ার নবী বলল, তোমরা যদি মমিন যদি হতে যাও, তোমরা যদি ইমানদার হতে চাও, তোমরা যদি আল্লাহর নৈকট্য যদি পেতে যদি চাও, তাহলে আমার আহলে বাইতকে মহব্বত রাখবে। কেমন মহব্বত রাখতে হবে আসুন আমার মুস্তাফা শিখিয়ে দিলেন। হে জগতের মানুষ, তোমাদেরকে আমি বলি, আমাদেরকে ইমাম, আমাদেরকে আহলে বাইত কেমন ভাবে ভালোবাসতে হবে। আমার মুস্তাফা বললেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের ধন সম্পদের চাইতে, নিজের আল আওলাদের চাইতে, নিমাজ যতক্ষণ পর্যন্ত প্রতিবেশীর চাইতে, যতক্ষণ পর্যন্ত আত্মীয় স্বজনের চাইতে আমার দুই নাবাসা হযরতে হাসান হোসাইন এবং মা ফাতেমা জোহরা এবং শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে মোহাব্বত না রাখবে, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। তারা যদি নামাজ যদি পড়ে, আহলে বাইতের সঙ্গে মহব্বত দুশ্মনী যদি রাখে, নামাজ কোনো কাজে আসবে না। হে বেরাদার, আহলে বাইতের সঙ্গে দুশ্মনী যদি রাখে, হজ যদি করে হজ আদায় হবে না। আহলে বাইতের সঙ্গে দুশ্মনী যদি রাখে, যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করে, নামাজ কোনো কাজে দিবে না। এক কথায় আপনাদেরকে আমি বলতে চাই, ও মুসলমান, আমরা যদি আহলে বাইতের সঙ্গে যদি মহব্বত যদি না রাখি, আমাদের রোজা হজ যখন এমন কিছুই আল্লাহ কবুল করবে না। তার কারণ হলো এদেরকে ভালোবাসার নাম হলো মুমিনের পরিচয়, ইমানের পরিচয়। আর যতক্ষণ পর্যন্ত আমরা তাদের সঙ্গে যদি দুশ্মনী রাখি, মহব্বত যদি না করি বাবা, আমাদের রোজা কাজে আসবে না, হজ কোনো কাজে আসবে না, আমাদের আল্লাহর ইবাদত কোনো কাজে আসবে না, দান খায়রাত কিছু কাজে আসবে না। আর যদি ইনাদের সঙ্গে যদি আমরা মহব্বত রাখি, এই মহব্বত করার কারণেও আপনি আমি জান্নাতে যেতে পাবো।
বেরাদার, হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমার মোস্তাফা বলেছি, কি আমার মোস্তাফা বলল কে আমার আহলে বাইত হচ্ছে হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের কাস্তির সমতন। কেন কি কথা বললেন আমার নবী মোস্তাফা, আমার দয়ার নবী এই জন্য বলতে চাইল, যখন বাবা হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তিনি বাবা একটি কাস্তি তৈরি করেছিল, জাহাজ তৈরি করেছিল। ওই জাহাজে বাবা, ওই জাহাজটিতে বাবা যে যে যারা চেপেছিল তারা আল্লাহর তুফান থেকে রক্ষা পেয়েছিল, বেঁচে গিয়েছিল গো। আর যারা ওই জাহাজে চাপতে পারেনি, চড়তে পারেনি, তারা বরবাদ হয়ে গিয়েছে, হালাক হয়ে গিয়েছে। হে বেরাদার, আমাদেরকে এখানে বুঝতে হবে, এখানে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহর নবী হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের কাস্তিতে কারা কারা চেপেছিল বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের যারা পূর্ণ মুমিন ছিল, পরিপূর্ণভাবে ঈমান এনেছিল, তারা আল্লাহর ওই তুফান থেকে রক্ষা পেয়েছিল। আর যারা বাবা ইমানদার ছিল না, যারা পূর্ণ মুমিনদার ছিল না, তারা ডুবে গিয়েছিল, হালাক হয়ে গিয়েছিল, বরবাদ হয়ে গিয়েছিল মুসলমান। তাই যদি আমরাও যদি নূহ আলাইহি হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের কাস্তের মতন যদি আমরা নিজেকে হেফাজত যদি করতে যদি পারি, নিজেকে যদি রক্ষা করতে যদি পারি বাবা, তাহলে আমাদেরকে আহলে বাইতের সঙ্গে মহব্বত রাখবো। যদি ইনাদের যদি মহব্বত যদি রাখে, তাহলে আমাদের মমিনের পরিচয় হয়ে যাবে, মমিনের খাতার নাম উঠে যাবে বাবা। আর যারাই হবে মমিন তারাই হলো জান্নাতি। আল্লাহ তাবারক তাআলা যেমন হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের কাস্তির সাওয়ারগুলোকে হেফাজত করেছিল, তার কারণ হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান নিয়ে মহব্বত রেখেছিল, আল্লাহ তাদেরকে তুফান ভয়ানক থেকে হেফাজত করেছিল। তিনি হলেন আল্লাহ। আর আমার সেই আল্লাহ বলেন, যারা আমার নবী মুস্তাফার আহলে বাইতের সঙ্গে বাবা মোহাম্মদ রাখলো, ভালোবাসা রাখলো, তারা নিজের ঈমানকে হেফাজত করল।
বেরাদার, আসুন আমরা আহলে বাইতকে কেমন ভালোবাসতে হবে, আহলে বাইতের সঙ্গে কিভাবে মহব্বত রাখতে হবে। আমাদেরকে আমার মোস্তফা বলেছেন, কি বললেন? এমনভাবে ভালোবাসতে হবে যাতে এই নয় মানুষ দেখা নয়, আমার মোস্তফা যেইভাবে যে রূপে আহলে বাইতকে ভালোবেসেছেন সেইভাবে আমাদেরকে ভালোবাসতে হবে। বেরাদার, অনেক মানুষ আছে আহলে বাইতের নাম কথা শুনলে বাবা তাদের জ্বর চলে আসে, তাদের শান সম্পর্ক মান সম্পর্কে তারা বলতে চায় না। হে বেরাদার, তারা আল্লাহর শুধু কোরআন আর হাদিস নিয়ে পড়ে আছে, কিন্তু বাবা হাদ আল্লাহর হাদিসের মধ্যে আহলে বায়াতের মহব্বতের কথা বলা আছে। আল্লাহর হাদিসের মধ্যে আহলে বায়াতের সম্পর্ক শান সম্পর্কে বলা হয়েছে। এরা কখনো বাবা আহলে বায়াতের সম্পর্কে বর্ণনা করে না। তার কারণ এনাদের সম্পর্কে যদি বর্ণনা যদি করতে যায় তারা সাধারণ মানুষ জানতে জানতে পেরে যাবে কি এনাদেরকে না মানলে পূর্ণ মমিন হওয়া যাবে না। তাই তারা ওই সম্প্রদায়ের মানুষগুলো সুবহানাল্লাহ মানুষকে ধোকা দিয়ে তাদের ইমানকে চুরি করে নিচ্ছে, ইমানকে লুটে নিচ্ছে। সাধারণ মানুষ বাবা বুঝতে পারে না। তাই আল্লাহর কোরআনই বলে দিয়েছেন আহলে বাইতকে কিভাবে ভালোবাসতে হবে, যেখানে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে মহাব্বতের দাওয়াত দিয়েছে, আমার মোস্তফা তিনি সে কোথায় হাদিসের মধ্যে বলেছে। মুসলমান আসুন বেরাদার, আপনাদেরকে ঘটনা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তিনাদের সঙ্গে মহব্বত রেখেছিলেন ইনশাআল্লাহ আজিজ আমি বলছি।